আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যা চ্যাপ্টারের আরো একটি ম্যাথ নিয়ে হাজির। আমরা হচ্ছে এককের ঘনমূল নিয়ে আজকে 2 নাম্বার ভিডিও করব। এর আগে আমরা এককের ঘনমূল নিয়ে একটা ভিডিও করছিলাম, এটা হচ্ছে তার সিকুয়েল, এটা তার হচ্ছে সেকেন্ডটা। তো প্রথমে আমরা হচ্ছে এটা করব, তারপর এটা করব, ঠিক আছে? তো দেখেন এখানে আছে হচ্ছে 1 প্লাস ওমেগা স্কোয়ার। আমি একটু মনে করিয়ে দিই, আমাদের ফর্মুলা আছে 1 প্লাস ওমেগা প্লাস, নিচে লিখি না ফর্মুলাটা, 1 plus omega plus omega square equal to হচ্ছে 0। এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা, যেখান থেকে আমরা লিখতে পারি 1 plus omega equal to minus omega square, আবার লিখতে পারি 1 plus omega square equal to হচ্ছে মাইনাস ওমেগা, তাই না? এই দুইটা ফর্মুলা আমরা এখান থেকে লিখতে পারি। সো এখন আমরা এখানে হচ্ছে 1 plus omega square, 1 plus omega square equal to minus omega লিখবো। তার আগে আমরা একটু সাজিয়ে লিখি নাকি? লেফট হ্যান্ড সাইডটা আমরা এই লেফট হ্যান্ড সাইডটা আগে তুলে নিব, আমি আর তুলবো না, আপনারা তুলে নেবেন। এখানে আছে 1 plus omega square, 1 plus omega square আর মাইনাস ওমেগাকে পরে লেখেন। এখানে আছে কি বলেন? এখানে আছে 1 মাইনাস ওমেগা স্কোয়ার আর ওমেগা টু the power 4 K ওমেগা লেখা যায়। রিমেম্বার, আমি আগের ম্যাথে আলোচনা করছিলাম, যেটা আমার এই জটিল সংখ্যা রিলেটেড প্লে লিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। সো আমরা হচ্ছে একটু সিরিজটা লিখে দিচ্ছি যাতে আপনাদের এটা মাথায় থাকে। ওমেগার সিরিজ, ঠিক আছে? এটা হচ্ছে ওমেগা সিরিজ লেখা হয়ে গেছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি 1 plus omega square, 1 minus omega square যা আছে তাই আছে। ওমেগা টু the power 4 K ওমেগা লেখা যায়, ওমেগা টু the power 4 K ওমেগা লেখা যায়, সেটা আমি লিখছি এখানে। তারপরে আমাদের কাছে আছে কি 1 মাইনাস আবার ওমেগা টু the power 4 K ওমেগা লেখা যায়, ওমেগা টু the power 8 K ওমেগা square লেখা যায়। দেখেন ওমেগা টু the power 8 K ওমেগা square লেখা যায়, ঠিক আছে? এরপরে আমাদের কাছে আছে এই যে এটা, ইস এখানে একটা দাগ পড়ে গেছে। আচ্ছা, 1 minus omega to the power 8, right? 1 minus omega to the power 8 কি লেখা যায়? 1 minus omega to the power 8 কে লেখা যায় হচ্ছে ওমেগা square. R ওমেগা to the power 16 কে কি লেখা যায় বলেন? ওমেগা টু the পাওয়ার 16 কে লেখা যাচ্ছে ওমেগা, ওমেগা টু the power 16 কে, এই যে দেখেন ওমেগা টু the পাওয়ার 16 এটাকে লেখা যাচ্ছে ওমেগা। সো এখন আমরা চলে যাব এই ফর্মুলাতে। তার আগে একটু সাজিয়ে লিখি নাকি? এটা যা আছে তাই রাখলাম, এখানে একটু সাজিয়ে লেখার প্রয়োজন আছে। 1 plus omega minus omega square লিখলাম, এটাকে একটু সাজিয়ে লিখি, এটা হবে 1 plus omega square minus omega, এটাকে সাজিয়ে লিখলে হবে 1 plus omega minus omega square. এখন দেখেন এখানে 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে কি? মাইনাস ওমেগা, তাহলে minus omega minus omega, 1 plus omega মানে হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার।
আবারও ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার মানে মাইনাস ওমেগা, আর এখানে ওয়ান প্লাস ওমেগা মানে হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার। এখানে হচ্ছে মাইনাস টু ওমেগা, এখানে আছে মাইনাস টু ওমেগা স্কোয়ার, এখানে আছে মাইনাস টু ওমেগা, এখানে আছে minus two omega square. Minus মাইনাসে প্লাস, টু টু এ ফোর, ওমেগা আর ওমেগা স্কোয়ার মানে হয় ওমেগা কিউব। মাইনাস টু মাইনাস টুতে হচ্ছে প্লাস ফোর, ওমেগা আর ওমেগা স্কোয়ারে হয় ওমেগা কিউব। চার চারা 16, ওমেগা টু the চার চারা 16, ওমেগা টু the power three মানে হচ্ছে ওয়ান। এই যে ওমেগা to the power three মানে হচ্ছে ওয়ান, আবার ওমেগা to the power three মানে এখানেও ওয়ান। সো বেসিক্যালি এটা হচ্ছে 16 ইন্টু ওয়ান মানে হচ্ছে 16 equal to right hand side. So আমাদের left hand side equal to right hand side চলে আসলো। এখন আমরা যাব হচ্ছে এই পাশে যে ম্যাথটা এটায়। তো আমরা আগে লেফট হ্যান্ড সাইডটা তুলে নিই। লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে x plus y whole square, x omega plus y omega square whole square plus x omega square plus y omega y omega whole square. এবার a plus b whole square formula, সেটা হচ্ছে a square plus 2ab plus b square, মানে এখানে x square plus 2xy plus y square হবে। আর এই জায়গায় হবে কি, a plus b whole square formula use করলে x square omega square plus two into x into y into, দেখেন ওমেগা আর ওমেগা স্কোয়ার গুণ করলে হয় ওমেগা কিউব, আর এখানে হয়ে যাবে omega y square omega to the power four, y square omega to the power four হয়ে যাবে। ব্যাস, এটা শেষ। এবার এখানে আসবে কি, তার জন্য আমরা এই জায়গাটা একটু ফাঁকা করি, হিবিজিবি হিবিজিবি হয়ে যাচ্ছে। ওকে, বলেন দেখি এখানে কি আছে, এক্স ওমেগা, সো এটা হয়ে যাবে x square omega to the power four plus এখানে হয়ে যাবে two into x into y into omega square, আর ওমেগা মানে হচ্ছে omega cube plus y square omega square. তারপরে আমরা এখানে একটু সংক্ষেপ করতে পারি, এখানে কোনো কিছু করার নাই, যা আছে তাই থাকবে, x square plus 2xy plus y square. এখানে সংক্ষেপ করলে কিছুই করার নাই, x square plus omega square plus, এইখানে দেখেন এখানে কিন্তু একটা সংক্ষেপ করা সম্ভব, 2xy omega cube. Remember omega cube equal আমি কি বলছিলাম, ওয়ান। সো 2xy হবে এখানে, আর এখানে omega square, sorry y square omega হবে এটা। কেন? ওমেগা টু the power four মানে ওমেগা, ঠিক আছে। তারপর নিচে আছে যেটা, সেটাকে কি লেখা যায়, omega square, omega to the power four কে লেখা যায় ওমেগা, তাই না? ওমেগা টু the power four মানে ওমেগা, 2xy, কারণ ওমেগা টু the power three মানে হচ্ছে one plus y square omega square, nothing to do in here. So next line আমরা এগুলো একটু মুছে ফেলি, এগুলো সাইড নোটে দিয়ে দিবেন আপনারা।
নেক্সট লাইনে আমরা যেটা করতে পারি, আমরা হচ্ছে এক্স স্কোয়ারকে কমন নিব। এখান থেকে আমরা একটা অন্য কালি ইউজ করি, আমরা দুইটা কালি ইউজ করবো এই জায়গায়, ঠিক আছে? এক্স স্কোয়ারকে আমরা কমন নিব, নিলে এখানে থাকে ওয়ান, এখান থেকে এক্স স্কোয়ার কমন গেলে থাকে হচ্ছে শুধু ওমেগা স্কোয়ার, আর এখান থেকে এক্স স্কোয়ার কমন গেলে থাকে হচ্ছে ওমেগা। রিমেম্বার, আমি এটা, এটা আর এটা থেকে এক্স স্কোয়ার কমন নিছি, ওকে? এই তিনটা থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিছি। এবার আমরা এখানে আছে 2xy, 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 তাহলে কয়টা 2xy? তিনটা, তার মানে হচ্ছে 6xy। তাহলে কি করলাম? 2xy, 2xy, 2xy গেল, কোথায় গেল? নিচের লাইনে গেল নাকি? লাস্টে হচ্ছে আমরা ওয়াই স্কোয়ারকে কমন নিব। এখানে ওয়াই স্কোয়ারকে কমন নিলে হয় হচ্ছে ওয়ান, এখানে ওয়াই স্কোয়ারকে কমন নিলে হয় ওমেগা, এখান থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে হয় omega square. Remember guys, 1 plus omega plus omega square is 0. আমাদের আগে দুইটা ম্যাথ আমি এটা বারবার আলোচনা করছি, যদিও আমরা এটা প্রুফ করি নাই এখনো, বাট আমরা প্রুফ করবো এটা ফিউচারে। So this is x square times 0 plus 6xy plus y square. দেখেন এখানে 1 plus omega plus omega square আছে, so this is also 0. So we have 0 plus 6xy plus 0 is basically 6xy, that is our right hand side. So এই ম্যাথটা হচ্ছে আমাদের এর মধ্যে দিয়ে সমাধান হয়ে গেল। সো আশা করি এখানে আর কোনো কোয়েশ্চেন নাই। আমি ভিডিওটা অফ করে দিচ্ছি। কোনো যদি কোয়েশ্চেন থাকে দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কোনো স্পেসিফিক জায়গায় প্রশ্ন থাকলেও জানাবেন, আর যদি আপনাদের পুরো ম্যাথটাতেই সমস্যা থাকে সেটাও আমাকে জানাবেন, হয়তো সেক্ষেত্রে আমি এই ম্যাথটা আবার করতে পারি। ওয়ালাইকুম আসসালাম মোহাম্মদ ইমন। আমি লাইভটা শেষ করে দিচ্ছি এখানে।